আপনারা জানেন, আচার্যদেব বলেন, বাধাহীন জীবন বলে কিছু হয় না, বাধা আসবেই। যখন কেউ 7 থেকে 8 উঠতে গেল তখন তার বাধা আছে, পরীক্ষার বাধা। যখন মায়েরা রান্না করেন, উনুন এবং কড়াইয়ের মধ্যে একটা কি হয়, একটা সবজি দিলে একটা বাধা তৈরি হয়, কড়াইটা বাধা তৈরি করছে, কিন্তু ওই বাধার জন্য রান্নাটা কিন্তু সুস্বাদু হয়। ঠিক তেমনি জীবনের একটা সবচাইতে বড় বাধা প্রবৃত্তি। ঠাকুর একদিন তার একজন সেবককে বলছেন, প্রবৃত্তিকে কেমন করে নাচাতে হয় জানিস? ঠিক যেমন করে ভল্লুক নাচায়। বলে ভল্লুক নাচাচ্ছে, কম্বর ডোলে কম্বর ডোলে কম্বর ডোলে করে ডুগডুগি বাজাচ্ছে, আর ভল্লুক তালে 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 নাচছে। আর ভল্লুক নাচতে নাচতে ঠাক করে একটা করে থাবা মারার চেষ্টা করে। যেই না থাবা মারার চেষ্টা করে, সঙ্গে সঙ্গে সটাং করে একটা চাবুক যেটা পেছনে রাখা রয়েছে আর একটা হাতে, সেই চাবুকটা পিঠে বসিয়ে দেয়। এইভাবেই কিন্তু ভল্লুক নাচায়। তো ওগুলো থাকবে, প্রত্যেকের জীবনে থাকবে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। কিন্তু শত অনুজ্ঞা একই সঙ্গে ধ্যান এবং চাবুক, যা প্রতিনিয়ত ঠাকুর এবং আমার একান্ত মুহূর্তে আমাকে কৈফিয়ত শূন্য করে তোলে। আমার জীবনে তিনি আছেন বলে আমি অক্রোধী। আমার জীবনে আমার ইষ্ট, আমার মূর্ত শত অনুজ্ঞা, জীবন্ত শত অনুজ্ঞার অন্য নাম আচার্যদেব। তাকে না দেখলে শত অনুজ্ঞা কাকে বলে হাজারোবার আবৃত্তি করলেও, স্মরণ করলেও হয়তো পালন করা হয়ে ওঠে না। পালন করতে গেলে ওই মানুষটাকে দেখতে হয়। আজকে সকালবেলা আচার্যদেব ভারী সুন্দর করে বলছেন, জীবনদায়ী জল, এই জলকে পেতে হলে বালি, কাঁকড়, ধুলো এগুলো সব ঘাঁটতে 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 সেই ধুলো উঠবে, গায়ে দু একটা পাথর টাথর এসে পড়বে, তারপরে কিন্তু খুঁড়তে খুঁড়তে জীবনদায়ী জল পাওয়া যায়। তো জীবনের অমৃত, অনন্ত এবং আনন্দকে পেতে গেলে ওইভাবেই বৃত্তি প্রবৃত্তির যে অসহনীয় ছোবল, তাকে অতিক্রম করেই আসতে হয়, একদিনে হয় না। আর এই অনুশীলনের অন্য নাম শত অনুজ্ঞা। ঠাকুর তার নিজের জীবনের অভিজ্ঞতা বলেছেন। হাউজারম্যান একদিন বলছেন, এই যে আমাদের দুর্বলতা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলোকে তো উপেক্ষা করা যায় না ঠাকুর।
ঠাকুর বলছেন নিজেকে উইক বলে স্বীকার করা একটা আনপ্রফিটেবল অটো সাজেশন, একটা লাভহীন সদ অনুজ্ঞা। প্রতিনিয়ত আমি ভাবছি আমি দুর্বল, আমি ভীরু, আমি ক্ষীণ, তাহলে আমি আস্তে আস্তে করে সেই রকম হয়ে যাব। আর যে মুহূর্তে আমি বলছি আমি তোমার সন্তান, আমি আর দুর্বল নই, আমি আর কাপুরুষ নই, তখন আমার ভিতরে সেই কান প্রাণকে শোনাচ্ছে, প্রাণ মননকে শোনাচ্ছে, মনন চিন্তনকে শোনাচ্ছে। এইভাবে সেটা স্মৃতিবাহী চেতনার মধ্যে প্রবেশ করছে এবং আমাকে একটি পূর্ণায়ত সামঞ্জস্যপূর্ণ মানুষ করে তুলছে। তিনি বলছেন কাম, ক্রোধ, লোভ, তাদের তুমি আমল দাও বলেই তারা তোমার মধ্যে একটা আসন গেড়ে বসে থাকে। ইষ্টানুরাগের ওপর জোর দাও। Emphasis love for the superior beloved, that is the eternal property of your being. তাই তোমার চিরন্তন সম্পদ কায়ে মনোবাক্যে তোমার ইষ্টানুরাগ যত ফেঁপে উঠবে, উদ্বুদ্ধ হবে, তত তোমার দুর্বলতা ধীরে ধীরে ক্ষীণ হতে থাকবে। তুমি যেমনই হও, যাই হও, তুমি জোর করেও বলো, বলো আর ভাবো। আবৃত্তি সর্বশাস্ত্রাণাং বোধাদপি গরীয়সী। এরকম একটা কথা শোনা যায় যে প্রতিদিন যে আমরা সকালবেলা আমি অক্রোধী, আমি অমানী, আমি নিরলস, কাম লোভজিত বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু, হস্তি বৃদ্ধি যাজন জৈত্র, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ পরমানন্দ, এই যে আবৃত্তি করি, এটা কি কপটতা করছি না? কারণ রাগ তো এসেই যায়। এ কথা যখন এই প্রসঙ্গে যে মাঝে মাঝে তো একটু কিরকম হয়, আমার অনেক ছোটবেলায় আমার পূজনীয় অবিন বাবা বলেছিলেন আচার্যদেবকে, আচার্যদেব বলেছিলেন অভ্যাস, নিয়ত অভ্যাস করতে করতে, উচ্চারণ করতে করতে কিন্তু পিপ্পুলে হরিদাসের কথা আমরা জানি, কিছুতেই হরি কথা শুনে চোখে জল আসতো না, তখন কাঠের গুঁড়ো দিয়ে চোখের জল আনতো। আস্তে আস্তে করে দেখা গেল এমনি এমনিই তার চোখে জল আসছে। বলতে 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 বলতেও কিন্তু একসময় স্মরণ থেকে পালনের দিকে আমরা যাই। সেই কারণে আজকেই আচার্যদেব সকালে বলছিলেন যে নিউরোসায়েন্স, আধুনিক নিউরোসায়েন্স, তিনি অত্যন্ত গভীরভাবে এইগুলি অধ্যয়ন করেন, আমি জানি। তিনি বলছেন যে প্র্যাকটিস ধীরে ধীরে হ্যাবিটে পরিণত হয়। তাই কি চাস আগে ঠিক করে নে, দেখ সোজা পাস কি করে, ওরে পাগল বৃত্তি মাতাল, সৎভাবে চল তাই ধরে। ক্রোধ, ঠাকুর প্রথমেই রাখলেন এই রিপুটির কথা, অর্থাৎ ক্রোধে বুদ্ধি বিনাশ হয়।
ক্রোধ থেকে মোহ, মোহ থেকে বুদ্ধি বিনাশ, এবং তারপরে খুনোখুনি পর্যন্ত সেটা গড়ায়। প্রতিদিনের খবরের কাগজ খুললেই সেটা দেখা যাবে। ঠাকুরকে একজন বলছেন রাগটাকে ঠিক কন্ট্রোল করতে পারি না। ঠাকুর বলছেন যখনই রাগ হবে ওটাকে টেনে নিয়ে অন্য কাজে ঘুরিয়ে দেবে, তাহলে দেখবে এক সময় তুমি পারছো। তখন রাগটা তেজ হয়ে বেরোয়, সেই তেজ কিন্তু কাঙ্ক্ষিত। আচার্যদেব বলেন কখনো রাগবে না, কর্মে যুক্ত হও, রাগ এমনিই চলে যাবে। কখনো রাগে শুধু বোকারা, কখনো তুমি রাগবে না। দুজন লোক প্রচন্ড জোরে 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 চিৎকার করে ঝগড়া করছে, একজন যদি একটু লো ভয়েস দিয়ে কথা বলে তাহলে কিন্তু রাগকে মানে মুহূর্তে আমরা ত্যাগ করতে পারি। ঠাকুর বলছেন আমি ছোটবেলায় প্রার্থনা করতাম, পরম পিতা তুমি আমার পিতা, আমি তোমার সন্তান, তোমার জোরে আমার জোর, তুমি থাকতে কোন রকম দোষ দুর্বলতা আমায় স্পর্শ করতে পারবে না। একজন বৈষ্ণব ভক্ত এই কথা শুনে এসে বলল, ও মা, কি বলছো খোকা, ও তো অহংকারের কথা, বরং তিন ভাবে বলবে পাপোহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। বলবে আমি দুর্বল, আমি পাপী, আমি অসহায়, আমি অধম, আমি নীচ, আমি অপবিত্র, তুমি আমাকে ত্রাণ করো দয়াময়। আমি তার কথা শুনলাম। তার কথা মতো আমার প্রার্থনা ছেড়ে ওই বলে বলে আমি প্রার্থনা করতাম। কিছুদিনের মধ্যে শঙ্কা, সংকোচ আর গ্লানি আমাকে ঘিরে ধরল। সবসময় মনে হয় আমি যেন ভীষণ অপরাধী। মায়েদের মুখের দিকে সহজে চোখ তুলে চাইতে পারি না, কারো ঘরে ঢুকতে গেলে ভয় ভয় করে। আমি যেন কুচকে একেবারে এই এতটুকু হয়ে গেলাম। বারবার কারোর সঙ্গে সহজভাবে মিশতে পারি না, কথা কইতে পারি না। ভাবি ভাবি আমার স্পর্শে যদি কারো ক্ষতি হয়ে যায়, আমার বুকের ভেতর যে একখানা আনন্দ আর পবিত্রতার পূর্ণচন্দ্র নিটোল হয়ে বিরাজ করত, তা অমাবস্যার ঘোর অন্ধকারে ছেয়ে গেল। সে কি দুর্দিন গেছে। ক্রমেই অবস্থা অসহনীয় হয়ে উঠতে লাগলো। না পেরে একদিন বিকেল বেলায় পদ্মার পাড়ে গিয়ে আকুল ভাবে চিৎকার করে বলে উঠলাম, আমি পাপী নই, আমি দুর্বল নই, আমি অধম নই, আমি দুষ্কৃত নই, আমি তোমার সন্তান। পরম পিতা, আমি নির্মল, আমি পবিত্র, আমি জ্যোতির্তনয়, চিরজ্যোতিষ্মান আমি। এইভাবে এইভাবে আরো যা যা আছে শক্তির কথা, সমৃদ্ধ হয়ে ওঠার কথা আমি আবৃত্তি করে গেলাম মনের আবেগে। ওইভাবে বলার পর আমার বুকখানা যেন হালকা হয়ে গেল। আমার বুক থেকে একটা জগত্তল পাষাণ ভার যেন নেমে গেল। স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচি। নিজেকে হীন ভাবা যেমন খারাপ, অন্যকে হীন ভাবাও খারাপ। মনকে যেটা ত্রাণ করে তা যদি মন্ত্র হয়, শত অনুজ্ঞা আমাদের আত্ম উজ্জীবনের মন্ত্র, শত অনুজ্ঞা আত্মসমীক্ষার মন্ত্র। তাই ঠাকুর দীক্ষার অঙ্গ হিসেবে এইটাকে বলছেন, সাধনার অঙ্গ হিসেবে আমি জুড়ে দিতে চাই। এর উল্টো রকম ভাবা বলা করা এটা কিন্তু চলবে না। কিন্তু দেখতে হবে জীবন মাঝে নিত্য কর্মে আমি ওই শত অনুজ্ঞাকে মানছি নাকি লঙ্ঘন করছি। এইভাবেই আসে প্রবৃত্তি নিয়ন্ত্রণ, প্রিয় কর্মের প্রতি ভালোবাসা। তাই অটো সাজেশন আধুনিক পরিভাষায় একটা মানসিক প্রোগ্রামিং যা আমাদের আত্মবিশ্বাস, ইতিবাচকতা এবং কর্মদক্ষতা বাড়াতে সাহায্য করে। এমিল কাউ যাকে বলছেন, every day in every way I am getting better, better and better. বা আমাদের কবি বলেছেন, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। কিন্তু সবসময় ভাবতে হবে আমি পারবো। আমার অবচেতন মন তখন সেটাকে গ্রহণ করবে। কনসাস মাইন্ড যেটা উচ্চারণ করছে, সাবকনসাস মাইন্ড পেরিয়ে সেটা আনকনসাস মাইন্ডের ওপরে ছাপ ফেলে যায়। তখন I am strong, I will succeed, এটা আমরা বলতে পারি। আমাদের মন কিছু ছবি দিয়ে ভাবে, কখনো শব্দ দিয়ে নয়। অবচেতন মনের ডেটা ব্যাংকে সেটা স্টোর হয়ে থাকে। ক্রোধ, আলস্য, মান, খুব তুচ্ছ ব্যাপারে দেখবেন আমাদের রাগ হয়। স্বামী এবং স্ত্রী বললেন, আজকে দরজাটা তুমি দেবে, বাইরের দরজাটা। স্ত্রী বললেন না তুমি দেবে, স্বামী বললেন না তুমি দেবে। তারপরে প্রচন্ড কাজিয়া, মিয়া বিবি কাজিয়া, চালাও শব্দ বাজিয়া, ঝনঝন ঝনঝন করে কিছুক্ষণ পরে বাসনপত্র পড়তে লাগলো। চতুর্দিকে একটা আলোড়ন, পাড়ার লোকেরাও ভাবছে, কিন্তু কেউ যাচ্ছে না। মানে মাঝে মাঝে এই ধরনের জিনিসটা হয়। তো কেউ দিল না। আলটিমেটলি রাগী বেড়ালের মতো মুখ চোখ লাল করে স্বামী স্ত্রীর দিকে, স্ত্রী স্বামীর দিকে তাকিয়ে বসে রয়েছে, আর ফোঁস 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 করছে। দরজা তো খোলা রয়েছে। কিছুক্ষণ পরে রাত্রিবেলা এই পুজো গেল, সেই সময় কিছু মদ মাতালের দল, তারা সব বাড়ি ফিরছিল। তারা বললো, আরে বাস, আলো টালো জ্বলছে, ফ্রিজ ট্রিজ সব রয়েছে, অনেক খাবার দাবার পাওয়া যাবে, চল ঢুকে পড়ি। তো তারা দল বেঁধে ঢুকে ফ্রিজ থেকে খাবার বের করে একজন আপেল খাচ্ছে, আরেকজন আর একটা খাবার খাচ্ছে। দুজনে দুজনের দিকে দাঁত কিড়মিড় করছেন, কিন্তু দরজা কিছুতেই বন্ধ করতে পারছেন না। এই রাগ, রাগ মানুষের কিভাবে বুদ্ধি বিভ্রম করে। তারপরে যখন একজন প্রায় একটা কিশোর কুমারের গান গাইতে গাইতে একটা গোঁফ ছেটে দিতে গেল একটা, তখন তিনি লাফ দিয়ে পড়ে বলছেন, এই তোমরা কি করছো, আজ থেকে দরজা আমিই দেব। বাস্তবিক পক্ষে রাগ ব্যাপারটা কিন্তু এইরকম হয়, ক্রোধের গভীরে থাকে মান। EGO, ego, everyone greatest obstacles, EGO, ego. যে তিনটে লেটার রিলেশনশিপ নামে 12টা লেটারকে মুহূর্তে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। তাই সেটাকে কি করে এভরি ওয়ান গ্রেটেস্ট অফারিংস করে তোলা যায়, সেটাই শেখায় শত অনুজ্ঞা। তাই ব্রহ্মজ্ঞানের পরেও ঠাকুর আমাদের কাণ্ডজ্ঞানটা ঠিক রাখতে বলেছেন। তাই অনুশ্রুতির তৃতীয় খণ্ড ব্যবহার অধ্যায় ঠাকুরের ছড়া, চটেই যদি কেউ স্তুতি বিনয়ে কহিলে কথা, কমেই রাগের ঢেউ। তিক্ত ব্যবহার রুচ্চ করো যেমনতর সুপ্ত, তাতে কিন্তু ফলেই ভালো ঝিনুকে যেমন মুক্ত। একদিন কেষ্টদা ঠাকুরকে বলছেন, শত অনুজ্ঞার মধ্যে আছে আমি অমানি, কিন্তু প্রত্যেকটা বর্ণের একটা করে নিজস্ব মান আছে, তাহলে এই দুয়ের মধ্যে সামঞ্জস্য কোথায়? ঠাকুর সহাস্যে বলছেন, যে জন্মেছে তারই একটা মান আছে, সেই মর্যাদা যখন আহত বা নিহত হয় তখন আমরা প্রবৃত্তিমুখী হয়ে উঠি। মানুষের এক্সিস্টেন্স যদি থাকে তবে মান থাকবেই। অমানি মানে আমি বুঝি মানের অহংকার নেই। এই যে আচার্যদেব আলোচনা করেন, দেহ থাকতে মান যায় না, তাহলে গলিত অহং, আমি তার সেবক, এইটা আমার অহংকার যদি হয় তাহলে সেই মান কাঙ্ক্ষিত, নালে মান মানে কচু। মান আর বড়াই যার প্রতি যত নাছড় বান্দা, স্বাভাবিক প্রবৃত্তি সেখানে ততটা ইতর পথের কড়িতে ঠাকুর বলেছেন। তাই মোটর সেন্সারি কোঅর্ডিনেশন থেকে এরপরে আসে আমি নিরলস কেমন করে হয়ে উঠব। নিরলস মানে আমরা বুঝি কি, সবসময় কাজ করে বেড়াচ্ছে, তাই তো? কখনো সে একটু ঘুমোবে না, কখনো একটু বিশ্রাম নেবে না। সম্প্রতি এটা কোথাও এখনো প্রকাশিত হয়নি, আচার্যদেবের ব্যাখ্যায় নিরলস শব্দটার যে অভূতপূর্ব আলো আমি দেখতে পেয়েছি সেটা অভাবনীয়। আমরা যা কিছু এতকাল ভেবে এসেছি একটু অন্যরকম। আমরা ভাবি কাজ করলেই বোধহয় নিরলস হওয়া যায়, ধারণাটা ঠিক নয়। আচার্যদেবের একটা আই ওপেনিং ব্যাখ্যা আমার কাছে মনে হয়েছে। তিনি বলছেন, লস শব্দ এর ধাতুগত অর্থ সম্বন্ধিত থাকা। আমি আমার ইষ্টের সঙ্গে, আমার আচার্যের সঙ্গে সম্বন্ধিত আছি কি নাকি নেই। আর লস মানে আছে, যার অর্থ সম্বন্ধিত থাকা, নি মানে না। সবসময় কাজ করলেই নিরলস হওয়া গেল তা কিন্তু নয়। দীর্ঘসূত্রিতা আর শুয়ে বসে ঘুমিয়ে থাকাই নয়, কি কাজ করছি, কেমন ভাবে করছি সেইটাই জানা, এবং তার মধ্যে আমার ইষ্ট, আমার আচার্যের অভীপ্সা পরিপূরিত হয়ে উঠছে কিনা। অলসতা একসাথে আঘাত করে না, একটু একটু করে আমাকে পেছনে টেনে নিয়ে যায়। তাই ঠাকুর বলেছেন নিরলস হয়ে ওঠার কথা। শত অনুজ্ঞার সংকল্প বাক্যে আমরা স্বীকার করেছি আমি ইষ্টপ্রাণ সেবাপটু। ইষ্টপ্রাণ না হলে সেবাপটু হওয়া যায় না, কারণ আমার সেবার মধ্যে তার স্বাবলম্বিতাকে কখনো আমি নষ্ট করে দিতে পারি। ঠাকুর বলছেন তাহলে কিন্তু সেবাপরাধ হয়ে গেল। প্রকৃত সেবা করতে গিয়ে সেই মানুষটির স্বাবলম্বিতাকে কখনো নষ্ট করা যাবে না। তাই এক্সিস্টেন্স এই অস্থির সঙ্গেই বৃদ্ধির অনুষঙ্গ থাকে। মিস্টার মরম্যান ঠাকুরকে বললেন বৃদ্ধি মানে কি? ঠাকুর বললেন to be and upwards better, to be and not to be, that is the question. Hamlet বলেছিলেন, আর আমরা সৎসঙ্গীরা ঠাকুরের আলোকে বলি to being and becoming, that is the essence of life. এবং এইটা যখন থাকে তখন প্রবৃত্তি নিয়ন্ত্রণ, আমার চাওয়াটা, পাওয়াটা, চলাটা, ভঙ্গিটা, বলাটা, আমার সব কিছু সত্তার কণাগুলি পর্যন্ত প্রকৃত কর্মক্ষম হয়ে ওঠে, যাজন করতে পারে। তখন আমরা যাজন জৈত্র হয়ে উঠতে পারি। ঠাকুর বললেন পৃষ্ঠ স্বার্থে থাকলে টান, যাজন করে বুদ্ধিমান। যাজন আনে যুক্ত বুদ্ধি, সমাহার নিয়ে সাথে, ধিয়ের সাথে দক্ষতা আনে প্রজ্ঞা মুকুট মাথে। সেই কতকাল আগে আমরা একটা দোহা শুনেছি, সট শূদ্র সৎসঙ্গত পাবে পরস পরস কো ধ্যত ছুঁয়ায়ে। অর্থাৎ শঠ এবং শূদ্র ব্যক্তি যদি সৎসঙ্গে থাকে, জীবন বৃদ্ধিত যাজন শুনলে সে সাধু হয়ে যায়। কিন্তু এরপরেও আর একটা সাংঘাতিক উপলব্ধির কথা আছে। তার জীবনে যদি জীবন্ত আচার্য থাকেন তখন কি হয়? কবি বলছেন সান্ত और परस का बड़ा अंतर जान, वो लोहे को कंचन करे और ये करे आप সমান। পরশমণি লোহাকে সোনা করে, কিন্তু পরশমণি করে দিতে পারে না। আমার ইষ্ট, আমার আচার্য, সঙ্গ, সান্নিধ্য, সামীপ্য আমার জীবনকে প্রকৃত সোনা করে তোলে। এইটাই তো ঠাকুরত্ব জাগিয়ে তোলা। তখন আমি প্রকৃত আনন্দময় জীবন পেতে পারি। নাহলে তো আনন্দ আর স্ফূর্তিকে আমরা গুলিয়ে ফেলি। আচার্যদেব বলেন, নাচ দেখে আনন্দ, নাচ দেখিয়ে আনন্দ, খেয়ে আনন্দ, খাইয়ে আনন্দ, আমার সত্তা চায় আনন্দ। কিন্তু একজন লোক হয়তো প্রচুর মদ্যপান করে লুটতে লুটতে এলো, তার খুব আনন্দ হলো, তার স্ত্রী কাঁদছে, ছেলেকে বলছে পাড়ার লোকেরা যে তোর বাবা তো ড্রেনে পড়ে থাকা মাল। তখন সেই আনন্দ কিন্তু সার্বিক হচ্ছে না, তাই সেটা স্ফূর্তি হতে পারে, সেটা আনন্দ নয়। আর আজকের আধুনিক গানও বলছে সব পেলে নষ্ট জীবন। ঠাকুর বললেন সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। কাম লোভ জিত বসি। কাম মানে শুধু যৌনতা নয়, কামের মধ্যে কিন্তু যাবতীয় কামনা বাসনা আছে। আজকের ভোগবাদ, কনজিউমারিজম, সোশ্যাল মিডিয়া এত বেশি করে আরো চাই, আরো চাই, আরো চাই এর মধ্যে ছুটিয়ে দিয়েছে। সবকিছুর মধ্যে আপনি বলবে যে এটার সঙ্গে লেস আছে, এটার মধ্যে ডিসকাউন্ট আছে, আর আপনি আমি দৌড়তে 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 সে মেম বিএ করা বেকার বা এম বিএ করা এক আশ্চর্য কর্মী, দুজনে দৌড়তে দৌড়তে হা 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 করে হাঁপাতে হাঁপাতে একসময় এসে পড়ে এই শ্বেত শুভ্র তোরণের সামনে। তখন প্রার্থনার সুর তার কানে ভেসে আসে, রাধা স্বামী নাম যোগাবে সইতারে। এবং তারা দেখতে পায় জীবনটা একটু অন্যরকম করে গড়া যায়। ঠাকুরের ছড়া প্রাপ্যর অধিক পাওয়ার লোভ বাড়ায় দুঃখ, বাড়ায় ক্ষোভ। তারপরেই আমরা কিন্তু এটাকে অতিক্রম করতে পারলে বলতে পারি, আনন্দাধ্যেব কল্লিমানি ভূতানি জায়ন্তে আনন্দেন যতানি জীবন্তি আনন্দং প্রয়ন্ত ভীষণ বিশন্তি। আর তার একটা প্রকাশ মুখের হাসি, যে ভুবন ভোলানো হাসি আমরা সৃষ্টি ঠাকুরের মধ্যে দেখেছি, দেখেছি আচার্যদেবের মধ্যে প্রতিদিন দেখছি, সেই তৃপ্তি ভরা মুখের হাসি, দীপ্তি ভরা চক্ষু তোর, উছল করা মুখের কথা শুনে সবাই হোক না ভোর। আনন্দ আছে তাই তো বাড়ে রেত অনুগ সমীচীন, নয়তো বৃদ্ধি যায় গো থেমে রেত দোতনা যেথায় হীন। তখন এই আনন্দের থেকে আমরা চিরচেতন হতে পারি। আসলে স্মৃতিবাহী চেতনাই কিন্তু আমাকে অজর অমর করে তোলে, কারণ আমি প্রেমপুষ্ট হয়ে উঠছি আমার ইষ্টকে নিয়ে, আর তিনি আমার রক্ষা কবচ, আমার স্মরণ মনন চিন্তনে জীবনে ঠাকুর প্রদত্ত এই বিধির মূল্য তাই সুদূর ও প্রসারী। আমার মনে পড়ে যায় শ্রী শ্রী দাদার সেই অপূর্ব প্রার্থনার কথা যা আমরা গানে বলি, তুমি দয়াল দয়া করে চালাও আমার দুহাত ধরে, তোমার কৃপা না পেলে গো পথ দেখাবে কে আমারে। হৃদয়ে তখন লাগে প্রেমের পবন, ত্রিতাপ জ্বালার কূটকুম্ভ চেয়ে নিয়ে তিনি তাকে পূর্ণ করে দেন মধু দিয়ে। তাই প্রার্থনা করি তোমার নিজের তুলি দিয়ে তুমি আবার নতুন করে চিত্রিত করো আমায়। তুমি এক হাতে হরণ করো, পূরণ করো আর এক হাতে, কখনো পিতা কখনো বা সন্তান হয়ে মুছে দাও সব দুঃখ শোক। তাই দৌড়ে হেঁটে খুঁড়িয়ে গড়িয়ে যেভাবেই হোক চলতে তো হবেই আমাদের। চরৈবেতি চরৈবেতি চলন বৈ মধুবিন্দতি, অন্তরে সেই শত অনুজ্ঞার শরণাগতি নিয়ে আমরা এগিয়ে যাব। ওই তো সার্থকতার দিশা। সন্তান আসলে অনন্য গতি, কিন্তু পথের মাঝখানে প্রবৃত্তির টান যখন আসে তখন সন্তান অন্য গতি হয়ে যায়, অনন্য থেকে অন্য গতি। কিন্তু গতিপতি যে নাছোড়, ও পথে যেও না ফিরে এসো বলে কানে কানে কত কয়েছ, আমি চলে গেছি ফিরায় আনিতে পাছে পাছে ছুটে গিয়েছ। কিন্তু কখন তিনি করতে পারেন? যখন আমি টিউনড হই, তখন আমার ফরচুন আসে। ঠাকুর বলছেন, one who is tuned for his Lord is a man of fortune. সুতরাং এইভাবেই শত অনুজ্ঞা আমাদের প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে শেখায়। আমি শেষ পর্যন্ত বলি, আমি তোমারই সন্তান। আমি বলি আমায় গ্রহণ করো, প্রণাম দাও। প্রণামের কি সুন্দর ব্যাখ্যা আচার্যদেব দিয়েছেন যে আমাদের দুটি পা কর্মের প্রতীক, আমাদের হাত কর্মের প্রতীক, পা চলনের প্রতীক এবং কপাল চিন্তার প্রতীক। এই তিনটে বিষয়ই আমি আমার ইষ্টের চরণে অর্পণ করছি যখন আমি তাকে প্রণাম নিবেদন করছি। সুতরাং সেই প্রণাম সার্থক হয়ে ওঠে তখন আমি বলি, আমি তোমারই সন্তান। হতাশা, অভাব, বিষাদ, অবসাদের কুঠুরিগুলো আনন্দে ভরে ওঠে। নিজেকে বলি, তুমি তো ঈশ্বরের বেটা, বাপের উত্তরাধিকার নিয়ে এসেছো। সন্তান মানে সমতান, নরজন্মের লীলা করতে। কিন্তু এসে বাপের কথা, বাপের উত্তরাধিকারের কথা ভুলে গেলে, হারিয়ে ফেললে তোমার বাপের সিন্ধুকের ওই চাবিকাঠি। সংস্কার আর প্রবৃত্তির গাঁটটা খেতে খেতে নিত্য নাজেহাল, কল্পনা নেই, পরিকল্পনা নেই। একটা বাঁদরকে প্রচুর মদ্যপান করিয়ে মাথায় বোলতা দিয়ে কামড়ালে যেরকম হয়, আজকে সোশ্যাল মিডিয়া সেইভাবে আমাদের কখনো WhatsApp, Facebook, like, comment, share কতগুলো হলো এর মধ্যে নিয়ে যাচ্ছে। আমার ধ্যান ব্যাহত হচ্ছে। শতৌনজ্ঞ আমাকে ধ্যান করতে শেখায়, মজবুত করে দেয় জীবনের সিঁড়ি, সংযোগের একটা সেতু করে দেয় পরম পিতার সঙ্গে। Do and have, করো এবং পাও। পিতা যে আসবেন তাকে পথ দিতে হবে তো। প্রবৃত্তির আমির মধ্যেই তো যত নষ্টামি, তুমি আছো বলে আমি আছি। পরম পূজ্যপাদ আচার্যদেব বলেন, তুমি যা ভজবে তুমি তাই হবে। ভজা মানে প্র্যাকটিস করা। তুমি নেগেটিভ বলবে, তুমি নেগেটিভ ভাববে, তুমি নেগেটিভ দেখবে আর ভাববে তোমার জীবনটা পজিটিভ হবে। তুমি তোমার কামনা, তোমার ইচ্ছা, তোমার সংসার, তোমার উপার্জন, এইসবের মধ্যে সারাদিন নিজের ধান্দা নিয়ে আছো। একটু সময় কি ঠাকুরকে নিয়ে চলা অভ্যেস করেছো? এই অভ্যাস সার্থক হয়ে উঠুক। জীবনে একজন প্রিয় থাকা খুব প্রয়োজন, যার প্রেমে, শাসনে, সোহাগে আমি বাধা করে থাকবো। হতাশা এলে, প্রবৃত্তির হাতছানি এলে তিনি আমাকে রক্ষা করবেন।